সকালে ছাতিমতলায় উপাসনার মাধ্যমে শুরু হয়ে গেল বিশ্বভারতীর ঐতিহ্যবাহী পৌষ উৎসব। এবছর পৌষ মেলা হচ্ছে না, তবে পালিত হচ্ছে পৌষ উৎসব। সেই মতোই গতকাল রাত্রেই বৈতালিক, সানাই ইত্যাদি সমস্ত কিছু আয়োজন রয়েছে। তবে পৌষ মেলা যেহেতু এবারে হচ্ছে না, কি পরিস্থিতি সেখানে আমরা জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ মালাকারের সঙ্গে। প্রসেনজিৎ আমাদের সঙ্গে ফোনে রয়েছে। প্রসেনজিৎ, পৌষ উৎসব হচ্ছে কিন্তু পৌষ মেলা হচ্ছে না। বিশ্বভারতী চেনা যে ছবিগুলো, সেই চেনা ছবিটাও যেন এবার অচেনা। কেমন ছিল সেই ছবিটা যদি আমাদের একটু বলো।
দেখো, প্রথমেই তোমাকে বলি যে বিশ্বভারতীর এই সাতই পৌষের ছবি, যে রঙিন ছবি দেখা যায় এই শান্তিনিকেতনের বুকে, তা কার্যত এবারে অমিল। কারণ বিশ্বভারতী পৌষ মেলা করছে না, সেটা তারা আগেই জানিয়েছিলেন। সেই মোতাবেক কিন্তু পৌষ উৎসব পালিত হচ্ছে বিশ্বভারতীতে। আজকে সকাল থেকেই ছাতিমতলায় উপাসনা, সকালে বৈতালিক, সানাই সহ বিভিন্ন অনুষ্ঠান তারা পালন করছেন এবং দিনভর বেশ কিছু অনুষ্ঠানও রয়েছে। সাথেই তোমাকে বলি যে আগামী কালকেও বিশ্বভারতীর তরফ থেকে প্রতিষ্ঠা দিবস পালিত হবে, অর্থাৎ সাতই পৌষ, আটই পৌষ এবং নয়ই পৌষের যে অনুষ্ঠানগুলি হয়ে থাকে সেই সমস্ত অনুষ্ঠান হচ্ছে। তবে শান্তিনিকেতন এবং বোলপুরবাসী বলা যেতে পারে মন খারাপ, পর্যটকদেরও মন খারাপ, কারণ যে মেলাকে দেখতে তারা আসেন সে মেলা এবার হচ্ছে না, মেলা বন্ধ। এবং বিশ্বভারতী সূত্রে আমরা যেটুকু জানতে পারছি তাতে প্রায় চুয়াত্তর বছর পর বিশ্বভারতীর বুকে এই পৌষ মেলা বন্ধ হলো। কারণ স্বাধীনতার আগে এই মেলা দুবার বন্ধ হয়েছিল বলে আমাদের কাছে জানতে পারা যাচ্ছে, যে দুবার মন্বন্তরের সময় এবং দেশভাগের সময় দুবার এই পৌষ মেলা বন্ধ হয়, তারপরে আবার এই পৌষ মেলা বন্ধ হলো এত বছর পর। বিশ্বভারতী কর্তৃপক্ষ তো আগেই বলেছে যে করোনা আবহে যে পরিস্থিতি তৈরি হয়েছে সে কারণেই এই সিদ্ধান্ত কর্তৃপক্ষের। সাথেই
প্রসেনজিৎ, তার মানে সাধারণের প্রবেশ একেবারেই তো নিষেধ।
হ্যাঁ, একেবারেই দেখো, সাধারণের প্রবেশ নিষেধ। শুধুমাত্র বিশ্বভারতীর যে উপাসনা বা অন্যান্য অনুষ্ঠানগুলি হচ্ছে পৌষ উৎসবকে কেন্দ্র করে, সেগুলিতে শুধুমাত্র বিশ্বভারতীর ছাত্রছাত্রী, শান্তিনিকেতনের বেশ কিছু প্রবীণ মানুষ, এদেরই খালি শুধুমাত্র জায়গা হয়েছে। বাকি পর্যটক, সাধারণ মানুষরা যে আসেন, উৎসাহ সহকারে ভিড় জমান, এই উৎসবগুলি দেখেন, সেই সুযোগ কিন্তু এবারে একেবারেই নেই।
হুম, ধন্যবাদ প্রসেনজিৎ তোমাকে। সুতরাং এবছর পৌষ মেলা হচ্ছে না সেটা বিশ্বভারতী কর্তৃপক্ষ আগেই জানিয়েছিল, তবে রীতি মেনে যেরকম পৌষ উৎসব হয় সেটা এবছর হচ্ছে।
দেশের লোকের উদাসীন।
ন মাসের প্রতীক্ষার অবসান, আজ সকাল থেকে খুলে গেল পুরীর জগন্নাথ মন্দির। শনিবার পর্যন্ত শুধু সেবায়েতদের পরিবারের লোকজনই বিগ্রহ দর্শন করতে পারবেন। তেসরা জানুয়ারি পর্যন্ত শুধু পুরীর বাসিন্দারা মন্দিরে ঢুকতে পারবেন। কর্তৃপক্ষ জানিয়েছে, গোড়ায় রোজ সর্বোচ্চ পাঁচ হাজার মানুষ ঢুকতে পারবেন। প্রথমে সেবায়েত পরিজনদের অনুমতি দেওয়া হয়েছে এবং স্বাভাবিকতা ফেরার পর স্থানীয়দের প্রবেশাধিকার দেওয়া হবে। এরপরে নতুন বছরের প্রথম সপ্তাহেই ক্রমশ সমস্ত ভক্ত সুস্থতার প্রমাণ দিয়ে কোভিড বিধি মেনে দর্শন করতে পারবেন। অর্থাৎ আগামী বছর থেকে সাধারণ মানুষ তারা পুরীর মন্দিরে গিয়ে জগন্নাথের পুজো দিতে পারবেন এবং দর্শনও করতে পারবেন জগন্নাথ প্রভুর।